যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য, নামাজ প্রতিষ্ঠা করার জন্য, নামাজ কায়েম করার জন্য নিজের জীবন, নিজের সব কিছু বিসর্জন দিয়ে দিলেন। এক সময় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর মধ্যে, তখন ইসলামের প্রাথমিক যুগ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের নিয়ত বাঁধলেন, নামাজ আরম্ভ করলেন। কমবখত আবু জেহেল এসে, রসুলামের চাচা আবু জেহেল এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা পাথর নিয়ে কি করলেন? মারলেন। রসুলাম নামাজ পড়তেছে, রসুলামকে পাথর নিয়ে আঘাত করলেন। অথচ যেই শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, সেই শরীরের মধ্যে কমবখত আবু জেহেল কি করেছেন? আঘাত করেছেন। যেই রসুলামের পসিনা মুবারক, ঘাম মুবারক ছিল মেশকে আম্বরের চেয়ে খুশবু। সুবহানাল্লাহ। এক সময় ওই যে বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দান থেকে আসছিলেন। তায়েফের ময়দান অনেক কষ্ট দিয়েছে রসুলামকে। রাসূলুল্লাহ সাল্লাম যখন দাওয়াতের নিয়তে তায়েফ গেলেন, তায়েফবাসীরা, তায়েফের নেতারা রসুলামকে মানে নাই, কথা শোনে নাই। সংক্ষিপ্ত করে বলতেছি, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে। একটা আরব থেকে, নাউজুবিল্লাহ, মক্কা থেকে একজন পাগল এসেছে, ওই পাগলকে কি করো তোমরা, দৌড়াও। ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে, তারা পাথর নিক্ষেপ করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করেছেন? দৌড়িয়েছেন। রসুলাম 1 মাইল 2 মাইল পর্যন্ত দৌড়ায় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান হিসেবে যে কিলোমিটার রয়েছে 6 মাইল, বর্তমান কিলোমিটার হিসেবে 9 কিলোমিটার, মাইল হিসেবে 6 মাইল এবং কিলোমিটার হিসেবে 9 কিলোমিটার পর্যন্ত দৌড়িয়েছেন। একবার দৌড়ে দৌড়তে দৌড়তে রসুলাম তখন তো প্রায় 45 থেকে 50 বছর পর্যন্ত বয়স হয়ে গিয়েছে। ওই সময় তো তেমন আর বেশি দৌড়তে পারে না। রসুলাম দৌড়ায়, আবার বসে যায়, আবার ওই ছোট ছোট বাচ্চারা আসে, আবার পাথর মারে, আবার উঠে দৌড়ায়। দৌড়তে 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 এক সময় এসে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহের সাথে ছিলেন যায়েদ বিন হারেসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রুমাল মোবারক নিয়া ওই রক্তগুলা মুছতেছে। রসুলামের জুতা মোবারক ভরপুর হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, পূরণ হয়ে গেছে। যায়েদ বিন হারেসা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সমস্ত শরীর তো রক্তে রঞ্জিত হয়ে গেছে, আপনার এই পবিত্র রুমাল কেন নষ্ট করতেছেন? মাটিতে পড়তে দেন। তখন যায়েদ বিন হারেসাকে বলে, ইয়া যায়েদ বিন হারেসা, তুমি তো বুঝো না রসুলের রক্তের দাম, তুমি বুঝো না রসুলের রক্তের মূল্য, তুমি বুঝো না। যদি তুমি রসুলের রক্তের মূল্য বুঝতে, আজকে তুমি এই কথা বলতে না। যদি এক ফোঁটা রক্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ফোঁটা রক্ত যদি এই তায়েফের ময়দানে পড়ে, তাহলে এই তায়েফের ময়দানে কিয়ামত পর্যন্ত একটা ঘাসও উগাবে না।
ঘাসও ফুটবে না। কেমন রসুল ইসলামের রক্ত মূল্য! এই রসুলকে আমরা বুঝি না, রসুল ইসলামের সুন্নতের আতাআত করি না, রসুল ইসলামের সুন্নত মানি না। রসুলুল্লাহ সাল্লাম শেষ বয়সের মধ্যে বলেছিলেন, নামাজের কথা বলতেছিলাম, ওই যে কমবখত আবু জেহেল পাথর নিয়ে আঘাত করলেন নামাজের সময়। ঘটনা লম্বা। আরেক সময় রসুলাম যখন সিজদার মধ্যে গিয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে যাওয়ার পর ওই কমবখত আবু জেহেল এসে আবার রসুলামের এই গর্দানের উপর, পিঠের উপর ঘোড়ার জোলা যেটা আছে, আমরা জোলা বলি, ওইটা ভুঁড়ি রসুলামের পিঠের উপর রেখে দিয়েছে। নাউজুবিল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলতেছে, "এটা কে করেছে?" হযরত ফাতেমা তো ছোট মেয়ে ছিল তখন, তিনি ওটা নিতে পারতেছে না, তিনি কান্নায় জর্জরিত অবস্থা। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাম ওই কমবখত আবু জেহেলের জন্য বদদোয়া করেছেন। রাসূলুল্লাহ বদদোয়া তেমন কারোর জন্য করে নাই, বেশ কয়েকজনের জন্য করেছেন, তার মধ্যে একটা আবু জেহেল, উতবা, শাইবা, এরকম কয়েকজন আছে। এই জন্য আমাদের উচিত সব সময় নামাজের জন্য আমাদের প্রস্তুত থাকা এবং নিজেও নামাজ পড়া, নিজের সন্তানদেরকেও নামাজ পড়ার জন্য নির্দেশ দেওয়া, নিজের আহলিয়া পরিবার পরিজন যারা আছে তাদেরকেও নামাজের জন্য নির্দেশ দেওয়া। যে দইয়ুস জান্নাতে প্রবেশ করবে না বলা হচ্ছে, দইয়ুস কারা? যারা নিজের পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দেয় না, যারা নিজের পরিবার পরিজন, নিজের স্ত্রী, নিজের সন্তানদেরকে ভালো কাজের, সৎ কাজের আদেশ করে না, তারাই হলো দইয়ুস। সেটা আলেম হোক, সেটা আওয়াম হোক, সেটা যেই হোক না কেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নামাজ পড়ার এবং নিজের সন্তানদেরকেও নামাজি বানানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।